আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু অনেক গরম, ভয়েস ওভার দিচ্ছি, ফ্যান ছেড়ে রেখেছি, ফ্যানে একটা শব্দ হচ্ছে। তো সকালবেলা নাস্তা শুরু করলাম। আজকে নাস্তা তো শুধু ফল ফ্রুটস দিয়ে খাবো। প্রথমে লেবু দিয়ে একটু চিয়া সিড খেয়ে নিলাম, তারপরে কিছু ফল নিয়েছি, বাদাম, কিশমিশ, খেজুর এগুলা নিয়ে নিয়েছি, এগুলাই খাবো আজকে সকালবেলার নাস্তায়। গাজর ছিল, হাফ বয়েল ডিম ছিল, ফলের মধ্যে কলা, তারপরে কাঁঠাল ছিল, ড্রাগন ফল, একটা আম নিয়েছি। ভাবছিলাম যে আমটাকে কাটবো কি কাটবো না, পরে ছেলে বলতেছে সে খাবেই, তাকে দিতেই হবে, তো কাটলাম, অল্প একটু খেয়ে দেখলাম। আর দুপুরবেলা রান্না বান্নার জন্য কিছু রেডি করলাম। আজকে আমি ছাই দিয়ে হাঁড়ি পাতিল মেজেছি, হ্যাঁ এত সুন্দর চকচকা হয়েছে প্লেটগুলা, হলুদ হয়ে গেছিলো, একদম সুন্দর হয়ে গেছে। দুপুরবেলা ঢেঁড়স ভাজি করব, ঢেঁড়স কেটে কুটে নিয়েছি। আর এখানে মাছের তেল পটকা দিয়ে আলু আর পেঁয়াজ দিয়ে একটা সুন্দর মতো একটা ভাজি করে নিয়েছি, একদম তেল তেল, এক্সট্রা অ্যাডিশনাল কোনো তেলই দেই নাই। আর হচ্ছে সবুজ সবুজ করে ঢেঁড়স ভাজি করে নিয়েছি। ঢেঁড়সটা তো আমাদের ফ্যামিলিতে সবাই খুব পছন্দ করে, আর ভাজি হলো তেমনিতে অনেক পছন্দ করে। আর তেলটা, এই মাছের তেলটা এমনিতে সবাই অনেক খায়। আর এখানে আমি হচ্ছে চিংড়ি মাছের খোসা আর মসুর ডাল দিয়ে একটা পেঁয়াজু বানাবো। আসলে চিংড়ি মাছের যে খোসাটা হয় অনেকেই ফেলে দেয়, তো আমি আবার ফেলি না। আমাদের এলাকায় দেখি এগুলো দিয়ে ভর্তা করে, তো ভর্তাটা অত একটা ভালো লাগে না, তো আমি ভাবলাম একটু ডাল দিয়ে একটু চিংড়ির বড়া বানাই। তো এটাকে একটু ব্লেন্ডার করে নিয়েছি, সাথে কিছু আস্ত ডাল রেখেছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, তারপরে মশলা ধন সব মশলা দিয়ে তারপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে জেখে তারপরে আমি এটাকে গরম গরম তেলে ফ্রাই করে নিচ্ছিলাম। চিংড়ির কি সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, কি যে অসাধারণ লাগছিল। খাওয়ার আগেই তো একদম ঘ্রাণে প্রাণ ভরে গেল। এখন রাতের বেলা ভয়েস ওভার করছে, আমার আবার জিভে পানি এসে পড়ছে। আর এখানে সবজি দিয়ে তেল ছাড়া একটা তরকারি করেছি, আর পেঁয়াজগুলো ভেজে ভেজে উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতে এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই তো দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে। মনে হচ্ছে প্লেটটা খালি খালি লাগছে, প্লেটে যেন কিছু একটা নাই, কি জানি নাই, কি জানি নাই। আহ সব তরকারি তো দিলামই এখানে, ভাজি, বড়া, তারপরে তেল আর সবজি। আহ কি নাই? ও কাঁচামরিচ, এই যে যে কাঁচামরিচ, কাঁচামরিচ ছাড়া তো খাওয়াই হবে না। আর এই যে পেঁয়াজুটা উপরটা মুচমুচে ছিল কর্নফ্লাওয়ারের কারণে, আর ভিতরটা দারুণ, কি সুন্দর লেবু দিয়ে। আর এই যে চিংড়ির বড়া দিয়ে খেতে অসম্ভব মজা লাগে। আমাদের অঞ্চলে চিংড়ি দিয়ে কিরকম যেন একটা বড়া বানায়, মানে ছোট ছোট দোকান নিয়ে বসে থাকে ব্রাহ্মণপাড়ার এদিকে, আসলে অনেক খেতে মজা লাগে। কুমিল্লার এদিকে হয়তো রানীবাজারের দিকে আমি দেখেছিলাম, ওইটা অনেক ভাল লাগে খেতে, অনেক সুন্দর ঘ্রাণ হয়। তো ওরা আবার আস্ত আস্ত ছোট ছোট চিংড়িও দেয় দেখেছি।
তো এই তো খাওয়া দাওয়া দুপুরে শেষ। তো সবজিটা খালি খাবো, এই ভাতগুলো আর খাইতে পারছিলাম না, মনে হচ্ছিল যে ভাত অনেকটা বেশি খেয়ে ফেলেছি। আর আমি তো আমি দুপুরবেলা একটু বেশি ভাত খেয়ে সকালবেলা নাস্তাটা একটু হালকা রাখি, আর দুপুরবেলা যাতে একটু বেশি করে ভাত খেতে পারি, কারণ ভাত অনেক খেতে ভালোবাসি তো তাই। তো সন্ধ্যাবেলা নাস্তার জন্য ছেলেকে একটু বার্গার করে দেবো, সেজন্য মেয়োনিজটা বানিয়ে নিচ্ছি। আজকে আমি সেদ্ধ ডিমের মেয়োনিজ বানাবো, সেজন্য সাথে কিছু রসুন, অরেগানো, গুঁড়া দুধ, কাজু বাদাম এগুলো দিয়ে আর সস টস দিয়ে আর স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে বার্গার সসটা বানিয়ে নিয়েছি। আর এই হচ্ছে বার্গারের বান কিনে নিয়ে এসেছিলাম, এগুলো একটু ছেঁকে নেব। দুঃখের বিষয় হচ্ছে ছেলের তাড়াহুড়ার কারণে আমি বার্গারের ভিডিওটাই শুট করতে পারি।
সে আমাকে কি বলে জানেন? মামা আমি তো আজকে সারাদিন কিচ্ছু খাই নাই, আমাকে তাড়াতাড়ি খাবার দাও। আচ্ছা, এই কথা বললে আর তর্সে বলেন কিছুই ভিডিও করা, তাড়াতাড়ি করে খাবার রেডি করে দিয়েছি। আল্লাহ হাফেজ।